অবকাঠামোগত উন্নয়ন হয়ে গেছে, উন্নতি। তো আমরা আলোচনা করছিলাম যে সারা পৃথিবীতে মুসলমানদের সামগ্রিক শিক্ষার অবস্থা দেখেন। ইউরোপ আমেরিকায় যাওয়া মুসলমানদের অবস্থা বললাম, আরবের মুসলমানদের অবস্থা বললাম, ভারতের মুসলমানদের অবস্থা বললাম, বাংলাদেশের মুসলমানদের অবস্থা বললাম। আপনাকে যদি আরো স্পষ্ট করে বলি আমার অভিজ্ঞতা, ফ্রান্সের আইফেল টাওয়ারের সামনে সেই দিন আমরা রাত 11:30 12টার সময় আমাদের একটা মসজিদের প্রোগ্রাম শেষ করে আমরা গেছিলাম। তো এই পুরো আইফেল টাওয়ারের আশপাশের এলাকায় যতজন সিগারেট খাচ্ছে, যতজন জুয়া খেলতেছে, যতজন মদ খাচ্ছে বা নেশাগ্রস্ত আছে, আমার সাথে আরো অনেক দিনী ভাইয়েরা ছিল, তাদের সবার সাক্ষ্য হচ্ছে এরা সব মুসলমান। সবগুলো কি মুসলমান? ওখানে কোনো নেটিভ সাদা চামড়ার ফ্রান্সের খ্রিস্টান নাই, সবই মুসলমান। হয় আলজেরিয়া থেকে গেছে, না হয় আফ্রিকার কোনো কান্ট্রি থেকে গেছে। ভয়াবহ এবং ভয়ঙ্কর অবস্থা মুসলমানদের। এবং এই ধরনের চারিত্রিক বিকৃতি ঘটেছে মূলত গোলামির কারণে। গোলামির কারণে এই জন্য বললাম, এটা ওখানে যাওয়ার পরে আমার কাছে আরো স্পষ্ট হয়েছে ইউরোপে যাওয়ার পরে। সেটা হচ্ছে আমরা যেমন ব্রিটিশদের গোলাম ছিলাম 200 বছর, মানে আমাদের বাপদাদারা, ঠিক বিশ্বের প্রায় মুসলিম দেশই কোনো না কোনো ইউরোপিয়ান কান্ট্রির গোলাম ছিল। বিশ্বের প্রায় মুসলিম দেশই কোনো না কোনো ইউরোপিয়ান দেশের গোলাম ছিল ঔপনিবেশিক শাসন আমলে। যেমন আফ্রিকান প্রায় সব মুসলিম দেশ ফ্রান্স, ইতালি, স্পেনের কলোনি ছিল, এখনো আছে। ব্রিটিশরা ভাগ্যিস ভালো আমাদেরকে কিছুটা স্বাধীনতা দিয়ে গেছে, ফ্রান্স অতটুকুও স্বাধীনতা আফ্রিকান মুসলিম কান্ট্রিগুলোকে দেয়নি। ওই সমস্ত দেশের রিজার্ভ ব্যাংকের টাকা ফ্রান্সের ব্যাংকে রাখতে হয়, আর নিজের ব্যাংকে রাখতে পারবে না। বৈদেশিক কোনো চুক্তি করতে হলে ফ্রান্সের অনুমতিতে করতে হবে। কোনো অস্ত্র কিনতে চাইলে ফ্রান্সের কাছে কিনতে হবে, দ্বিতীয় আর কোনো দেশের কাছে কিনতে পারবে না। এই সমস্ত চুক্তি করে ফ্রান্স বিদায় নিয়েছে। যেমন 47-48-এ আমাদের দেশ থেকে ব্রিটিশরা বিদায় নিয়েছে, ওরকম 60-এর দশকে ফ্রান্স বিদায় নিয়েছে এই সমস্ত চুক্তি করে। তো এই যে আমরা 150 থেকে 200 বছর ব্রিটিশদের গোলামি করেছি, এই গোলামিতে আমাদের রক্ত পচে গেছে। এইভাবে আমাদের চারিত্রিক এবং মানসিক অধপতন নেমে এসেছে। ওই মুসলমানদেরও চারিত্রিক এবং মানসিক অধপতন হয়েছে ওই সমস্ত ইউরোপিয়ান কান্ট্রির গোলামি করতে করতে।
তো আমরা যে বিষয়টা আলোচনা করছিলাম, ঠিক তার বিপরীতে যারা আজকে পৃথিবী শাসন করতেছে, মুসলমানদের এই অবস্থা তো দেখলেন, মুসলমানদের এই অবস্থার বিপরীতে যারা পৃথিবী শাসন করতেছে, সেটা যদি আমেরিকা এবং ইউরোপের কথা বলি যে তারা আজকের বিশ্বের শাসক। মানুষ অনেকে বলে যে আমরা এত ইমানওয়ালা, এত আল্লাহওয়ালা, তো আল্লাহ আমাদের উপর দয়া করে না কেন? তাহলে আল্লাহ কি তাদেরকে ভালোবাসে? আল্লাহ ইউরোপ এবং আমেরিকাকে ভালোবাসে তাই তাদেরকে ক্ষমতা দিয়ে রেখেছে, এটা কখনোই নয়। আমাদের অযোগ্যতা এবং আমাদের নিজের হাতের কামাইয়ের ফসলে আমরা আল্লাহর প্রাপ্ত দয়া এবং রহমত থেকে বঞ্চিত হয়েছি, এবং তাদের চেষ্টা ও যোগ্যতার কারণে, দয়া এবং রহমতের কারণে না, তাদের চেষ্টা ও যোগ্যতার কারণে আল্লাহ তাদের হাতে ক্ষমতা দিয়ে রেখেছে, আর আমাদের অযোগ্যতার কারণে আমাদের কাছে ক্ষমতা নাই। তাদের চেষ্টা ও যোগ্যতার দুই একটা উদাহরণ দেখাই আপনাকে, ছোট্ট ছোট্ট কয়েকটা উদাহরণ দেখাই। যেই দিন এই যে কিছুদিন আগে যে ক্রিকেট খেলা হলো না বিশ্বকাপের, কোন কোন দল খেলেছিল ভারতের সাথে? ভারত এবং অস্ট্রেলিয়ার যেই দিন খেলা হলো সেই দিন ঢাকা বিশ্ববিদ্যালয় মাঠে যত হাজার হাজার ছাত্র জমা হয়েছিল, আপনি আজকে গিয়ে গুগল করে হোক, ইউটিউব করে হোক, যেখান থেকেই হোক, চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করে হোক, যেখান থেকেই হোক, আপনি আমাকে বের করে দিবেন যে পৃথিবীর আর দ্বিতীয় কোনো ইউনিভার্সিটির চত্বরে খেলা দেখার জন্য এরকম কোনো জমায়েত হয়েছিল কিনা। ইন্ডিয়া খেলেছিল, ইন্ডিয়ারও ভালো ভালো অনেক ইউনিভার্সিটি আছে, আলিগড় ইউনিভার্সিটি আছে, জামিয়া মিল্লিয়া আছে, জওহরলাল নেহেরু আছে, অনেক IT university আছে, সেখানেও এরকম হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্র জমা হয়েছিল কিনা। বা ইংল্যান্ডও তো খেলে ক্রিকেট, অস্ট্রেলিয়াও তো খেলছে ক্রিকেট, তো অস্ট্রেলিয়ার কোনো ইউনিভার্সিটির একটা পিকচার আপনি আমাকে এনে দিবেন, ছবি এনে দিবেন যে অস্ট্রেলিয়ার কোনো ইউনিভার্সিটিতে এরকম ছাত্ররা জমা হয়েছে তাদের দলের খেলা দেখার জন্য। ইংল্যান্ডের কোনো ইউনিভার্সিটিতে ছাত্ররা জমা হয়েছে এরকম হাজার হাজার এবং লাখ লাখ তাদের দলের খেলা দেখার জন্য, আপনি খুঁজে পাবেন না। তাহলে এবার আপনি বলেন, এই ঢাকা ইউনিভার্সিটির এই ছাত্ররা গোলাম হবে না অস্ট্রেলিয়া গোলাম হবে? বলেন। ঢাকা ভার্সিটির এই সমস্ত মুসলমানেরা গোলাম হবে, তাদের কর্মফলের কারণে, তাদের অযোগ্যতার কারণে। আর ওই সময় যেহেতু অস্ট্রেলিয়ার খ্রিস্টানরা পড়াশোনা করতেছে, ওরা পৃথিবী শাসন করবে। আল্লাহর কি ঠেকা পড়েছে এই সমস্ত জুয়াখোর, মদখোর, নেশাখোর এদেরকে ক্ষমতা দিবে? কি ঠেকা পড়েছে বলেন? বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিন যদি কেউ অবহেলা করে, তো আল্লাহ নতুন রক্ত দিয়ে দিনকে বিজয় করেন। মানে আমাদের এই সমস্ত অঞ্চলের মুসলমানদের অবস্থা যদি এরকমই চলতে থাকে, যে এই ভারত, বাংলাদেশ, পাকিস্তানের মুসলমানদের অবস্থা যা দেখছেন, যদি এরকমই চলতে থাকে মুসলমানদের অবস্থা, তাহলে এই দিনকে বিজয়ের জন্য আল্লাহ আমাদের ব্যবহার করবেন না। এই দিনকে বিজয়ের জন্য আল্লাহ ইউরোপ আর আমেরিকাকেই মুসলমান করে দিবে। কথা বুঝতে পারেননি মনে হয়? ওরাই কি হয়ে যাবে? মুসলমান হয়ে যাবে। কেন আল্লাহ ঠেকা পড়েনি যে এই সমস্ত জুয়াখোর নেশাখোরদের দিয়ে তার দিনের খেদমত নিতে হবে। এটা করে কিন্তু আল্লাহ। যখন হালাকু খা এবং চেঙ্গিস খা বাগদাদকে ধ্বংস করে দিয়েছিল, সমূলে মাটির সাথে মিশিয়ে দিয়েছিল, লক্ষ লক্ষ মুসলমানকে জবাই করেছিল, তখন মানুষ মনে করেছিল এরাই ইয়াজুজ মাজুজ এবং ইসলাম দুনিয়া থেকে চিরতরে মিটে গেল। তো আল্লাহর কি ঠেকা পড়েছে ওই সমস্ত বাগদাদের নেশাখোর, জুয়াখোর, মদখোর, তাদের মাধ্যমে তার দিনকে টিকিয়ে রাখতে হবে, ফাসেক ফাজেরের মাধ্যমে। হালাকু খা চেঙ্গিস খানের পরবর্তী বংশধরেরা ইসলাম গ্রহণ করে নিয়েছে। কথা মানে বুঝতে পারেন? হালাকু খা এবং চেঙ্গিস খানের তৃতীয় পুরুষ কি গ্রহণ করে নিয়েছে? ইসলাম গ্রহণ করে নিয়েছে। তো এটা আল্লাহ ঠেকা পড়েনি যে আমাকে এবং আপনার মাধ্যমে তার দিনকে টিকিয়ে রাখতে হবে, বা আমাদের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিনের অধপতন বা ক্ষয়ক্ষতি হবে না। কিন্তু এই ধরনের কাজের মাধ্যমে কখনোই বিজয় অর্জন করা যায় না, বা এই ধরনের কাজের মাধ্যমে কখনো পৃথিবী শাসন করা যায় না, শুধু গোলামি করা যায়। এবং এই জিনিসগুলো আপনি আরো পরিষ্কার, আরো স্পষ্ট চোখের সামনে দেখতে পাবেন। খ্রিস্টানদের মধ্যে তাও টুকটাক আছে, কিন্তু আরো স্পষ্ট দেখতে পাবেন যদি ইহুদিদের কাছে যান। এরা সংখ্যায় পৃথিবীতে খুব অল্প, কিন্তু পৃথিবীর সকল টাকার মালিক। পৃথিবীর সকল টাকা এদের কাছে কুক্ষিগত হয়ে আছে। পৃথিবীর সকল বড় বড় ব্যাংক, ইন্ডাস্ট্রি, বিজনেস ইন্ডাস্ট্রির মালিকেরা। ওদের কাছে গেলে আপনি আরো ভালো দেখতে পাবেন যে কিভাবে তারা পৃথিবীর সাথে ডিল করে আর নিজেরা কিভাবে চলে। পৃথিবীর মুসলমানেরা যেন এই সমস্ত জুয়া, মদ, নেশা নিয়ে ব্যস্ত থাকে, এর জন্য তারাই টাকা ইনভেস্ট করে মিডিয়াতে। আবার তাদের ছেলে মেয়েরা যেন ওইটার সাথে সম্পৃক্ত না হয়, বরং তারা যেন শিক্ষা দীক্ষা এবং পড়াশোনায় এগিয়ে যায়, সেটার জন্য তারা চেষ্টা করে। একই সাথে ডাবল স্ট্যান্ডার্ড মেনটেন করে পৃথিবীর একমাত্র জাতি। এবং হচ্ছেও তাই। পাশে মুসলমানেরা ফুটবল বিশ্বকাপ আয়োজন নিয়ে পাগল, আর ওখানে ইসরায়েল এখন পর্যন্ত একটা ফুটবল বিশ্বকাপ আয়োজন করে। কেননা ও জানে যে তার ছেলে মেয়েকে পড়াশোনা করাতে হবে, শিক্ষা এবং জ্ঞানে সামনে আগাতে হবে। এগুলো নেশার পাল্লায় পড়লে গোলাম হয়ে যাবে, পৃথিবী শাসন করতে পারবে না। আর এদেরকে নেশাগ্রস্ত রাখা গেলে এরকম লক্ষ লক্ষ মুসলমানকে হত্যা করলেও কোনো সমস্যা নাই। কেননা নেশাগ্রস্ত মানুষের পৃথিবীতে কোনো ভ্যালু থাকে না, অশিক্ষিত মূর্খ মানুষের পৃথিবীতে কোনো দাম থাকে না, জুয়ার মধ্যে মত্ত মানুষের পৃথিবীতে কোনো দাম থাকে না। ওরকম লক্ষ জুয়াখোরকে মেরে ফেলে দিলেও পৃথিবীর মানুষ কিছু বলবে না, কিন্তু ওই একটা ইহুদির গায়ে হাত দিলে গোটা পৃথিবী নড়ে উঠবে।
কেননা ওরা ওইভাবে নিজেদের অবস্থানটা মেনটেন করেছে, আর আমরা ওইভাবে শিক্ষা দীক্ষা এবং জ্ঞান থেকে ছিটকে পড়ে গিয়ে আমাদের অবস্থানটা পৃথিবীতে সবচেয়ে নিম্ন স্তরে নামিয়ে দিয়েছে। আপনি ইহুদিদের কাছে গেলে আরো দেখবেন, আশ্চর্য হবেন যে সারা পৃথিবীতে সবচেয়ে বেশি সুদি লেনদেন তারাই করে। সকল সুদি কারবার, ব্যাংক ব্যালেন্স সব তাদের, বড় বড়। কিন্তু কোনো ইহুদি কোনো ইহুদির সাথে কখনোই সুদি লেনদেন করবে না, হারাম। কেননা তাদের তাওরাতে হারাম করা আছে। এক আজীব।